প্রিয় দর্শক, যারা নিয়মিত আমাদের লাইভ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করেই আজকের আলোচনাটা শুরু করছি।
জুলাই সনদ নিয়ে আমার কোনো ধরনের কোনো মাথা ব্যথা নেই, কারণ জুলাই সনদ আগামী দিনে আপনার ডাস্টবিনের ময়লার চেয়েও আপনার অপাঙ্ক্তেয় হয়ে যাবে। আমাদের আমাদের অনেকের সোনালী ভবিষ্যৎ নষ্ট হয়ে গিয়েছিল, আমাদের অনেকেই আহত ছিল, আমাদের অনেকেই শহীদ হয়েছেন। রাইফুল বসুনিয়া, দীপালি, কত নাম বলবেন, অজস্র ইয়েরা শহীদ হয়েছেন, আত্মহুতি দিয়েছেন আন্দোলন করতে গিয়ে, সেলিম, দেলোয়ার, তিতাস। আমরা সেই রক্তের ঋণ শোধ করিনি, আমরা শোধ করতে পারিনি। একমাত্র সেই রূপরেখা যেটা তিন তিন ইয়ের আপনার
তিন জোটের রূপরেখা,
তিন জোটের সরি তিন জোটের রূপরেখা যেটা ছিল বাম ধারার এবং আওয়ামী লীগের নেতৃত্বে আঠারো দল, বিএনপির নেতৃত্বে সাত দল, এই রূপরেখাটা মধ্যে শুধুমাত্র মিনিস্টেরিয়াল সরকার গঠন, প্রধানমন্ত্রী শাসিত সরকার, প্রেসিডেন্সিয়াল সরকার থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকারে আমরা আসলাম, কিন্তু পরবর্তীতে আর সেটা কার্যকর হলো না। বাকি যে জিনিস, যে শর্তগুলা ছিল, গণশত্রুদেরকে বিচার করতে হবে, গণশত্রুদেরকে আমরা কোনো দলে নেব না। যখন বিএনপি সেই ধারাটা শুরু করলো, তাদেরকে তাদের দলে যোগদানের সুযোগ দেওয়া শুরু করলো, এবং ছিয়ানব্বই এসে আমরাও সেই দোষে দূষিত হলাম, আওয়ামী লীগও তখন সেই দোষে দূষিত হলো। তার মানে দেশের বড় দুইটা দল আপনার এই ইয়ের সাথে, ঐক্যমতের সাথে থাকলো না। এখন আসেন, এটা যদি এখন যে ইয়ে হচ্ছে জুলাই সনদ হচ্ছে, এই জুলাই সনদ আপনার নিয়ে আমার, যেহেতু আমি আওয়ামী লীগের একজন সাপোর্টার, জুলাই সনদের ভালো মন্দ দিক ও বেদিক নিয়ে আমার কোনো, আমি কোনো ভাবতেও চাই না, এবং এটা আমার জন্য সময় নষ্ট করার চেয়ে খুব বড় কিছু নয়। এই জুলাই সনদ যে দলই ক্ষমতায় যাবে, কাল আজকের এই সভায় আপনার বড় দলগুলোর মধ্যে কে ছিল? জামাত এবং বিএনপি। গণফোরাম ছিল কিন্তু স্বাক্ষর করে নাই। জাসদের এক জাসদ তো অনেকগুলো টুকরো আছে, এক টুকরো ছিল। আর এই যে আপনার খুচরা পার্টি, খুচরা পার্টি বলতে ব্যারিস্টার ফুয়াদ একটা দলের সেক্রেটারি, গণ অধিকার পরিষদ, এরা ছিল। বাইরে চলে গেছে আপনার পাঁচটি দল, এনসিপি এবং আপনার বামপন্থী কয়েকটা দল। তারা বামপন্থীরা যে দাবি করেছে যে স্বাধীনতার যে ইয়ে যে আমাদের ঘোষণাপত্র, সেটা তারা এখন শুনেছি ঘোষণাপত্রকে এই ইয়ের সাথে জুলাই সনদের সাথে রেখেছে। আবার আরেক পক্ষ বের হয়ে গেছে যারা আপনার ইয়ে চাচ্ছে না, এই স্বাধীনতার ঘোষণাপত্রকে জুলাই সনদের সাথে চাচ্ছে না। এই জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে আপনি আসলে পুরো দেশের যে আমরা যে একাত্তর একাত্তর থেকে কিন্তু সরে যাচ্ছি। যারা এখানে জুলাই সনদে গিয়েছেন তারা নির্দ্বিধায় প্রমাণ করেছেন এবং ডিক্লেয়ার দিয়ে বলছেন যে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি না। সো আমি মনে করি যে দলই ভবিষ্যতে ক্ষমতায় আসবে তার রাজনৈতিক উদ্দেশ্যে এই জুলাই সনদ কোনো কাজে আসবে না, এই জুলাই সনদ থাকবেও না। আর আপনি যে যে কিছু মানুষ এখন উপদেষ্টা পরিষদের, আমাদের প্রধান উপদেষ্টা বাংলাদেশের সংবিধান ভায়োলেট করে প্রধান উপদেষ্টা, আপনি উনি একজন বিদেশি নাগরিক, উনার ইয়েতে মনে হয় পাঁচজন না সাতজন লোক আছে বিদেশি নাগরিক। এই যে জুলাই সনদের রচনা যে করেছে যে লোকটা, সে ডাক্তার আলী রিয়াজ, উনি আবার অন্য একটা নাম ব্যবহার করেন ওনার ফেসবুকে।
ডক্টর আলী রিয়াজ।
উনি আমেরিকায় দীর্ঘদিন ছিলেন তো, উনি একটা অন্য একটা নাম দাঁড়ান, আমি একটা ইংলিশ বাংলা মিলানো একটা নাম ব্যবহার করেন। তো ডক্টর আলী রিয়াজও তো আমাদের দেশের নাগরিক না, বাংলাদেশের নাগরিক না। তো বিদেশি লোক, বিদেশি তার পাসপোর্ট, সেই লোক বাংলাদেশ নিয়ে আপনার বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ রচনা করবে, তার তো দেশই না বাংলাদেশ, তো সে কি রচনা করবে আমার জন্য? তার এখানে এটা পুরোপুরি বিদেশিদের শক্তিতে, বিদেশিদের পরামর্শে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র। আমি আপনার অনুষ্ঠানে আগে বলেছি যে মূল বিষয়টা হলো পৃথিবীর সমস্ত নৌপথগুলোকে আমেরিকা কন্ট্রোল করতে চায়। আমেরিকা এবং তার সাথে তার যে পশ্চিমা মিত্ররা আছেন তারা মিলে পৃথিবীর সব নৌপথগুলোকে কন্ট্রোল করতে চান। বাংলাদেশের বঙ্গোপসাগরের এবং ভারত সাগরের উপরে খবরদারি করতে হলে তাদের একটা প্যাসেজ দরকার, যে প্যাসেজটা আপনার ইয়ে থেকে সম্ভব হচ্ছে না, এই পাকিস্তান থেকে সম্ভব হচ্ছে না। আমাদের এখানে আসলে বার্মা, চীন, মিয়ানমার, ইন্ডিয়া সব কন্ট্রোল হয়ে যায়। সো তারা তাদের এই বিষয়টা নিয়ে গত একশো বছর ধরেই কাজ করছে, যার কারণে পাকিস্তানের সৃষ্টি হয়েছিল, যার কারণে আপনার এই সাড়ে সাত কোটি মানুষের সাড়ে সাত কোটি মানুষের আশা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে পশ্চিমারা দাঁড়িয়েছিল। আমরা সেই দিকে নজর দেই। এই যে টোটাল আপনার ভূ রাজনীতির যে খেলাটা আমেরিকা খেলছে আমাদেরকে নিয়ে, আমরা সেই খেলায় পা দিয়েছি আমাদের। এবং এই আমি আরেকদিন আপনার এই অনুষ্ঠানে বলেছি যে ইউনুস is a product. তারা দীর্ঘদিন এটা ম্যানুফ্যাকচার করে একটা প্রোডাক্ট, একটা রোবট প্রোডাক্ট বানিয়েছে আমাদেরকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে প্রাপ্তি আমাদেরকে অর্জা অকার্যকর রাষ্ট্রে পরিণত করলে তারা তাদের এই অপমান, যে একাত্তরের পরাজয়ের অপমানটা ভুলতে পারে, সেই পথেই তারা হাঁটছে। আমরা এখন আপনার ধরেন স্বাধীনতার পক্ষের শক্তি, আমাদের মধ্যে অনেক বিভাজন, অনেক ইয়ে হয়ে গেছে। আমার মনে হয় আমরা আর দেরি না করে এই এই জায়গাতে কাজ করা উচিত। আমাদের স্বাধীনতার সকল পক্ষের শক্তির অনেক ভুলভ্রান্তি আছে। আওয়ামী লীগের আওয়ামী লীগের মতো একটি বড় দল, আওয়ামী লীগের বড় দলের দায়িত্ব ছিল বেশি এই ইয়েটাকে বজায় রাখা। জননেত্রী শেখ হাসিনা চেষ্টা করেছেন, রাশেদ খান মেনন সাহেব মন্ত্রিসভায় ছিলেন, হাসানুল হক ইনু সাহেব মন্ত্রিসভায় ছিলেন, আহ আপনার আহ ইয়ে বড়ুয়া, দিলীপ বড়ুয়া, না ওনার নাম কি ছিল, পঙ্কজ বড়ুয়া, পঙ্কজ বড়ুয়া উনি আমাদের ইয়েতে ছিলেন মন্ত্রিসভা, শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনার মন্ত্রিসভায় ছিলেন। তো নেত্রী যে চেষ্টা করেন নাই তা না, তার মধ্যেও ভুলভ্রান্তি ছিল, অনেক অনেক টানাপোড়েন ছিল। কিন্তু এখন আজকের এই জুলাই সনদ আসলে তো স্বাধীনতার আহ মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে স্বাধীনতা এবং আমাদের যে সংবিধান, তার উপরে স্থান দিতে চেয়েছিল এনসিপি। সেই জায়গাতে তারা ব্যর্থ হয়ে কাল আজকে সারাদিন ঢাকা শহরে তাণ্ডব চালিয়েছে। তারা তো এই কথা বলে শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দাঁড়ায়নি। তারা যতটা কথা বলে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সবকিছুই তারা এখন নিজেরা করছে। মানুষ হত্যা, ন্যায় বিচারের প্রতি আপনার ইয়ে না থাকা, লয়াল না থাকা, কোটা, সবকিছু তো তারা করছে। সো এই যে মানুষকে ভাওতা দেওয়ার মাধ্যমে আজকে জুলাই সনদ জুলাই সনদ করা হচ্ছে, জুলাই সনদটা তারা একটা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, এক পক্ষ নির্বাচন চাচ্ছে, আরেক পক্ষ নির্বাচন চাচ্ছে না। সেই পক্ষটা হলো এনসিপি, যারা কখনোই ক্ষমতায় যাওয়ার মতো তাদের কোনো আপনার রাজনৈতিক এখনো কোনো ভিত্তি তৈরি হয় নাই। সেই এনসিপি এবং আপনার বাম দল যারা কখনোই ক্ষমতায় যেতে পারবে না বা নির্বাচনে তাদের কোনো আপনার ইয়ে নাই, ক্রেডিবিলিটি নাই, সেই সব দল এখন দাবি তুলেছে জুলাই সনদের বিরুদ্ধে। আসল মূল উদ্দেশ্যটা হলো নির্বাচনকে প্রলম্বিত করা। নির্বাচনকে প্রলম্বিত করার জন্য এই কাজগুলো তারা করছে। কারণ হলো, আপনি নিশ্চয়ই মনে আছে, আপনার আরেকটা অনুষ্ঠানে এটা বলেছি, আমরা ধরে নিচ্ছি নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, ধরে নিলাম। বিএনপি ক্ষমতায় আসার পরে আপনি কি মনে করেন যে জামাতে ইসলাম এবং এনসিপি আজকে যেরকম তাদের মন মতো মনের স্বাদ মিটিয়ে ক্ষমতার স্বাদ নিচ্ছে, সেই রকম পারবে? পারবে না। ইন that case আপনার বিএনপি তখন তাদেরকে এত ছাড় দেবে না, আজকে যেভাবে তারা রাবধাব করতেছে করছে সেইটুকু তাদের থাকবে না। এই এই জায়গাতে আসলে আপনি নির্বাচন হওয়ার পরে যখন বিএনপির হাতে ক্ষমতা চলে যাবে, তাদেরকে তখন ফিরে যেতে হবে, তাদেরকে তখন বিরোধী দল হতে হবে। এই যে ক্ষমতার স্বাদ তারা পেয়েছে, এই স্বাদটা ছাড়তে যাচ্ছে না, এটাকে লিঙ্গার করতে যাচ্ছে। আজকে আরেকটা মজার জিনিস, আমি একটু আগে আপনার অনুষ্ঠানে ঢোকার আগে দেখছিলাম একটা অনুষ্ঠান, কার সাথে জানি, ওই যে ডক্টর জাহেদ, উনি বলছেন যে এক পক্ষ বাংলাদেশে নির্বাচন প্রলম্বিত করার জন্য এই জুলাই সনদে এনসিপি যায় নাই, তাহলে পক্ষটা কে? পক্ষটা হলো ভারত এবং ইয়ে আওয়ামী লীগ। আচ্ছা, মজার বিষয় হলো তার মানে উনি বলতে চাচ্ছেন এনসিপি ভারত এবং আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছে। এই যে মানুষগুলো আপনার যখন যা খুশি তা বলা, যখন যা ইচ্ছে তা করা, এই এই বাংলাদেশ এই বাংলাদেশ এই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ টিকবে এবং আগামী দিনে জুলাই সনদ সফল হবে, আপনি আপনি কি মনে করেন? আমি তো মনে করি না। জুলাই সনদের ভবিষ্যৎ আপনার আরো দশটা ওই আপনার আওয়ামী লীগ বিএনপিরও অনেক আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আমরা এক ইয়েতে এইটি সিক্সে আওয়ামী লীগের সাথে বিএনপির ইয়ে হয়েছিল, অ্যালায়েন্স হয়েছিল যে আমরা নির্বাচনে যাব না, আওয়ামী লীগ নির্বাচনে গিয়েছে। সো রাজনীতির এই মারপেচগুলো চলবে। জুলাই সনদ নিয়ে কোনো ধরনের কোনো মাথা ব্যথা নেই, কারণ জুলাই সনদ আগামী দিনে আপনার ডাস্টবিনের ময়লার চেয়েও আপনার অপাঙ্ক্তেয় হয়ে যাবে।